নাটোর খুব ছোট শহর হয়, এখানে তেমন ভালো মানের বড় কোনো রেস্টুরেন্ট বা হোটেল নেই। তারপরেও আওয়াল ভাই আমাদের নিয়ে ছুটে চলেছেন নাটোরের একটি মানসম্মত হোটেল প্রচুর হোটেলের দিকে। যেতে যেতেই এই শহরের নানা কাহিনী বলছিলেন আমাদের। এখানে আসার পরে মনে হয়েছে প্রচুর আসলে একটি মানসম্মত হোটেল। যারা গরুর মাংস খেতে ভালোবাসেন তাদের জন্য প্রচুর হবে এক নম্বর হোটেল। তাই যারা খেতে ভালোবাসেন তারা কোনো কথা না বাড়িয়ে চলে আসবেন এই প্রচুর হোটেল, খেয়ে তৃপ্তি পাবেন। ইসলামিয়া প্রচুর হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা ঝটপট বেরিয়ে পড়লাম বনলতা সেনের শহর নাটোর দেখার জন্য। নাটোর শুধু বনলতা সেনের শহরই নয়, নাটোরকে বলা হয় মিষ্টির শহর। নাটোরের কাঁচাগোল্লার নাম শোনে নাই এরকম মানুষ হয়তো বাংলার বুকেই খুঁজে পাওয়া যাবে না। আওয়াল ভাইকে বিদায় দিয়ে আমি আর নয়ন ভাই এই নাটোর শহর ঘুরতে লাগলাম। এই নাটোর শহরের সাথে কতই না স্মৃতি, ভালোবাসার মানুষও এই নাটোর শহরেই ফেলে এসেছি। না পাওয়া সেই ভালোবাসার মানুষের কথা বারবার মনে পড়ছিল। নাটোর শহরে মোটামুটি সব দোকানেই কাঁচাগোল্লা বিক্রি হয়। তবে আসল কাঁচাগোল্লা পেতে হলে আপনাকে আসতে হবে নাটোরের কালী মন্দির বা নিচা বাজারে অবস্থিত মৌচাক মিষ্টান্ন ভাণ্ডারে। বনলতা সেনের শহর নাটোর থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপনার শহরে দেখা হবে।